পাগল তিনটি বলেছিলাম, কিন্তু প্রত্যেক সে খোদা পাবে না। আল্লাহ, আল্লাহ রসুল এবং আদম, যেটাকে বলা হয় নায়েবে রসুল, পীরে কামেল যারা, অলিয়েন দরবেশ যারা, আলাদা করতে যেও না গো, তার কেটে যাবে। তিনের হিসাব খুব কঠিন। ওদিকে ওরা আবার বলছে ব্রহ্মা বিষ্ণু শিব তিনে ভজে তোমায় নিশিদিনে, তোমা বিনে যাই কোনখানে, কেউ যাচ্ছে না। তাহলে ব্রহ্মাও ঈশ্বর না, বিষ্ণুও ঈশ্বর না, শিবও ঈশ্বর না, তাহলে ভজে কাকে? ভজে তোমায় নিশিদিনে। তাহলে ভজে কাকে? ওইগুলো সব যদি বাদ যায় তাহলে কে বাদ থাকে বলেন তো কি? কেউ তো বলেন না, সাহস নাই। আরে মা বাদ আছে গো, ও সব মায়ের ভজনা পূজনা করে ওই বড় বড় মহাজনরা। আমরা যাদের সাথে করে ঘুরি আর ওরা তাদেরকে ভজন সাধন করে। তো যাই হোক, আমি ওসব কথাই বললে আবার আমার বিরুদ্ধে আন্দোলন হতে পারে। পৃথিবীটা নদিয়া, নদে, পৃথিবী দেহ। তিন পাগলের হলো মেলা নদে এসে, এই পৃথিবীতে ওরা তিন পাগলের হলো মেলা নদে এসে, এই পৃথিবীতে এসে ওই তিন পাগল শুরু হয়েছে এক পাগল দিয়ে, আজকে আমরা চিনি নাই তাকে, ওই সময় তার ভিতর কি ছিল। আরো দুইটা বাদ আছে না, জানতে চান তারা কারা? এক পাগল শুরুতে এসেছিল, আর এক পাগল এখানে ঘুমাচ্ছে, আর এক পাগল জেগে জেগে স্বপন দেখছে। কায়দা আছে, কায়দা আছে। এক পাগল এসে একটু জ্বালাতন করে গেল, কোন রূপে এসেছিল চিনি নাই। আর এক পাগল এখানে ঘুমাচ্ছে, কোন কোনায় দাঁড়িয়ে আছে কে জানে। আর এক পাগল চৌত্রিশ বছর ধরে এক জায়গায় বসে আরাধনা করছে। তিন পাগল থাকবেই। তিন পাগলের হলো মেলা নইতে এসে, তিন পাগলের হলো মেলা নইতে এসে, আর তিন পাগলের হলো মেলা নইতে এসে, ওরে মন, ওরে মন, ওরে মন নইতে এসে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে।
একটা নারী কোলের মালা, একটা নারী কোলের মালা, একটা নারী কোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে, করঙ্গ সে, করঙ্গ সে। একটা নারী কোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে। পাগলের সঙ্গে যাবি, পাগলের সঙ্গে যাবি, পাগলের সঙ্গে যাবি, পাগল হবি বুঝবি শেষে। পাগলের সঙ্গে যাবি, পাগল হবি বুঝবি শেষে। ওরে মন, ওরে মন, ওরে মন বুঝবি শেষে। তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। ডলি মন্ডল জানতে চেয়েছিল যে নারী কোন জাত, হ্যাঁ, মুসলমান হিন্দু টিন্দু কি জানি বলে বলল। এবার একটা পাগলামি করে বলেছিলাম না, জাত দাই অজাতে রে দৌড়ে গিয়ে কে একটা নারী একটা পুরুষকে অথবা একটা পুরুষ একটা নারীকে, ওখানে কোনো ধর্ম নেই গো।
ভালোবাসা যদি রোমান্টিক অবস্থায় চলে যায়, এক জাত আর এক জাতকে আত্মনিবেদন করে ফেলে, ওই সময় আল্লাহ বলছে আমার বান্দা এবং বান্দি যখন প্রেমে নিবদ্ধ হয়, আমি আল্লাহ তাকে সেই জায়গাটাকে ফেরেশতা দিয়ে বন্ধন করে দেই। ঠিক আছে কিনা? একটা পাগলামি করে আবার জাত চাই সেই জাতরে দৌড়ে গিয়ে তারা হরি বলে হরি বল, তারা হরি বলে, তারা হরি বলে, তারা হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, তারা হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, তারা হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, হরে মন হরে মন ধুলার মাঝে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। পাগল তিনটি বলেছিলাম, কিন্তু প্রত্যেকটা মাজারেই দেখবেন একটা তিন পাগলের খেলা চলে। ভালো করে খুঁজে নেবেন আপনারা। যেখানে পাগল একটা থাকে সেখানে বাইরের পাগল দুটো আসবে। যদি পাগল থাকে দুটো, বাইরে থেকে এসে আসে হবে তিন পাগল। যদি একটাও না থাকে তিন পাগলই বাইরে থেকে আসবে। পাগল কিন্তু তিনটে থাকবেই। তিন কর্নারে তিনজন না থাকলে মেলা বসবে না কখনো। নাম বলতে ভয় লাগে। পাগলের নামটি যেমন বলিতে ফকির লালন ভয় তারাসে, পাগলের নামটি যেমন কহিতে ফকির লালন ভয় তারাসে। ও সে চৈতে নিতাই ওদে পাগল, সে চৈতে পাগল নিতাই পাগল ওদে পাগল, ও সে চৈতে পাগল নিতেই পাগল ওই দে পাগল, চৈতন্য নিতাই দে পাগল নাম ধরেছে, ওরে মন ওরে মন নাম ধরেছে। তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে। তিন পাগলের হলো মেলা নইতে যাসে, তিন পাগলের হলো মেলা নইতে যাসে, আর তিন পাগলে হলো মেলা নইতে এসে, ওরে মন ওরে মন নইতে এসে। তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে, তোরা কেউ যাস নেই পাগলের কাছে।